আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। উপস্থিত রানীগাঁও, চুনারুঘাট উপজেলাধীন রানীগাঁও ইউনিয়নের আহলুস সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা এবং আপামর সুন্নি জনতা, আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। অনেক রৌদ্র, আজ আমরা এসেছি কয়েকটি মাজার জিয়ারত করব এবং ফাঁকে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার একটি কাউন্সিল অধিবেশনের ঘোষণা আসবে এবং আমরা আমাদের কাজকে অগ্রগতি করার জন্য এবং ত্বরান্বিত করার জন্যে এবং আমাদের পক্ষ থেকে মেসেজ দেওয়ার জন্যে বিভিন্ন জায়গায় আমরা জিয়ারতের মাধ্যমে সবার দোয়া চাইব। তবে আমি আপনাদের খেদমতে এতটুকু বলতে চাই যে মাধবপুর এবং চুনারুঘাট এই পুরো এলাকাটা 90% তরিকাপন্থী এলাকা, ঠিক না বেঠিক?
ঠিক।
তো এই তরিকাপন্থী এলাকা হিসাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যারা মতাদর্শে রয়েছেন, পীর মাশায়েখ যারা রয়েছেন, যেহেতু আমরা আমাদের আদর্শ এই দেশের একটি শান্তিপ্রিয় আদর্শ এবং এটা প্রমাণিত। যেহেতু আমরা নির্বাচনী প্রক্রিয়ায় মাঠে আসছি, আমরা আদর্শের মাধ্যমে চুনারুঘাট এবং মাধবপুরকে সাজাতে চাই, ঠিক কি না?
ঠিক।
তো আমাদের আদর্শ আজকে দেখেন, খেয়াল করে দেখবেন, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমাদের আদর্শকে কিন্তু তারা মেনে নিয়েছে।
ঠিক।
এবং সকলে যারা হিন্দু আছেন, অন্য হিন্দু, অন্য ধর্মে যারা আছেন, তারাও মেনে নিয়েছেন। একমাত্র এই সুন্নি জামাতটাই একমাত্র শান্তিপ্রিয়। কথা বলেন ঠিক কি?
ঠিক।
এবং যারা আমাদের মতাদর্শের বাইরে যারা আছে, তারাও আশা করতেছে, না, এই সুন্নিয়তের একটা প্রার্থী যদি রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যেতে পারে, তাহলে তারা যদি অন্য মতাদর্শের, তারা মনে করে যে আমাদের প্রতিও তারা বৈষম্য সৃষ্টি করবে না।
ঠিক।
রাজনীতি ইনসাফের ভিত্তিতে চলে। রাজনীতি কিসের ভিত্তিতে চলে?
ইনসাফ।
এখানে অনেক মতাদর্শের মানুষ থাকবে, এই জন্য আমরা আমাদের ইনসাফের মাধ্যমে মানব সেবা করতে চাই।
ইনশাল্লাহ।
সেই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আমি জানি রানীগাঁও এলাকাটি অত্যন্ত আধ্যাত্মিক একটা এলাকা, তরিকাপন্থী এলাকা, যাদের কাছে যে এলাকায় আমরা দীর্ঘদিন ধরে ওয়াজ মাহফিলও বিচরণ করেছি, আমরা দেখেছি এখানে কোনো অরাজকতা নাই, কোনো ধাক্কাধাক্কি আমি রানীগাঁওর বাসীর প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই সবান্ধবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ 4 চুনারুঘাট মাধবপুর থেকে আমি যে মানব সেবা করার লক্ষ্যে আমি আপনাদের মাঝে এসেছি, আমি আশা করব আপনারা ঐক্যবদ্ধভাবে ম্যানেজ ফর্মুলাকে কাছে রেখে সবার ধারে ধারে আপনারা শান্তির বার্তা পৌঁছে দিবেন এবং আমার পক্ষ থেকে দোয়া এবং সালাম দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
নাই। নাই।
এবং আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন, সেই আয়োজনকারীদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজ করবো, চিন্তা করেন না, আছি আমরা।
আচ্ছা, আমরা লাইভে যাই গা, তোমরা কাম করো।